হয়ে গেছি এবং আমাদের শুরুর দিকে তো বিভিন্ন রকম ওপেনিং হয়েছে এবং আমি প্রথম মনে হয় হারলেন স্টোরের ওপেনিং করেছি, প্রথমটা ফার্স্ট। তো সেই সময় আমি আরও ওখান থেকে কিছু কসমেটিক্স কিনে নিয়েছিলাম এবং সেই জিনিসগুলো কিন্তু ইউজ করেছি এবং আসলে খুবই ভালো স্কিনের জন্য। স্কিন বলেন আপনি হেয়ারের যেইগুলো বলেন, প্রত্যেকটা প্রোডাক্ট খুব ভালো। এবং আজকে যে আমি এখানে এসেছি, আমার লিপে যেই রেড কালার লিপস্টিক আছে সেটাও হারলেনের। হারলেন স্টোর কিন্তু অলরেডি তুফান শুরু করে দিয়েছে।
আর হচ্ছে ছাতা। তুফানে গেছে না থামবে।
হ্যাঁ, তো এখন কিন্তু প্রত্যেকটা মেয়েদের বলবো, মেয়েদের বলে ভুল বলবো, প্রত্যেকটা ফ্যামিলি বলবো, ফ্যামিলির পছন্দের জায়গা কিন্তু হচ্ছে হারলেন স্টোর, যেখানে এখন শপিং মানেই যে ওকে ফাইন আমি আগে হারলেন স্টোরে যাব। সো হ্যাঁ, ওটা আমি ট্রেলার দেখেছি, আমার তো খুবই ভালো লেগেছে।
ট্রু, একদম
আমার মনে হচ্ছে যে বাংলাদেশে অনেক দিন পর আবার ধামাকা একটা ছবি আমরা দেখতে যাচ্ছি। খুব ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। এবং আমরা এইটা আসলে আমরা আরো অনেক আগে থেকেই চাইতাম যে ভাইকে ডিফারেন্ট লুকে দেখবো।
অনেক অ্যানিমেল অ্যানিমেলস
আপনি তামিল ছবি কোনটা? হ্যাঁ, আপনি অ্যানিমেলের বাজেট জানেন কত? না, আমি বলি বাজেট কত বলেন?
অনেকে বলছে আর কেজিএফ এরও বলছে।
200 কোটি। ওটাও এরকম 200 কোটি। হ্যাঁ, সো আপনি যদি ওই ছবির সাথে আমাদের ছবি 5-10 কোটি ছবি মেলান, সো অনেক বড় বিষয় তো আমাদের জন্য। সো আপনি তো একসাথে ওই ছবির 200 কোটি ছবির সাথে মিলাচ্ছেন, তার মানে কি যে আমাদের দেশেও
exactly.
আমরা সে জায়গায় গেছি।
Good answer.
যে আমরা সেই জায়গাতে গিয়েছি। দিন পর আবার ধামাকা একটা ছবি আমরা দেখতে যাচ্ছি। আপনি যদি ওই ছবির সাথে আমাদের ছবি 5-10 কোটি ছবি মেলান, সো অনেক বড় বিষয় তো আমাদের জন্য। সবসময় কেন আপনার কপি কপি বলেন?
True, true, জোশ।
তো আমি আসলে প্রথমবার হারলেনের যে ইউএস ট্রেড শো, এখানে যে হারলেন যে প্যাভিলিয়ন, এটা আমি প্রথমবার এসেছি এবং অবশ্যই খুব ভালো লাগছে। আসলে আমাদের তো এখন বাজারে সব ভেজাল পণ্যে ভর্তি, সো সেই সময় আসলে হারলেন স্টোরটা এসেছে যেখানে আপনি অথেন্টিক কসমেটিক্স পাবেন এবং একই ছাদের নিচে আপনি মেকআপ থেকে শুরু করে makeup, skin care, hair care এবং সেই সাথে আপনাদের ঘরের মানে সব ঘরের জিনিসও এখন কিন্তু পাওয়া যাচ্ছে, যেমন অরিক্সের যে পুরো সেট আপ, ঘর ক্লিন, এভরিথিং। সো ডেফিনেটলি খুব ভালো লাগে এবং আমি নিজেও তো আসলে হারলেনের ব্র্যান্ড অ্যাম্বাসেডার লিপস্টিকের এবং অরিক্সেরও। আচ্ছা, আমি এখন পর্যন্ত যেই যেই ব্র্যান্ডের সাথে যুক্ত হয়েছি প্রত্যেকটা ব্র্যান্ডই অ্যাকচুয়ালি আমি নিজে ইউজ করি, তারপরে আমি কিন্তু সেটার ব্র্যান্ড অ্যাম্বাসেডার হই। এবং অবশ্যই হারলেনের সাথেও সেমভাবে আমি যখন আমাকে যখন হারলেনের ব্র্যান্ড অ্যাম্বাসেডার জন্য কথা হয়, আমি প্রথমে আসলে প্রোডাক্টটাই নিই যে আচ্ছা আমি কিছুদিন একটু ইউজ করি। এবং সত্যি কথা বলতে আমি নিজে ইউজ করতে গিয়ে আমি নিজেই ফ্যান।